মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু ভাইদের জন্য নমস্কার, অন্য অন্য জাতির জন্য আন্তরিক ভালোবাসা এবং অভিনন্দন। আজকে আমি একটি তীব্র বশীকরণ দিচ্ছি। এইটা হইল সাধু সন্ন্যাসী যারাদেরকে অঘোরী বলা হয়, সেই রকম একটা বিদ্যা আমি দিতেছি। আপনারা মনোযোগ দিয়ে শুনবেন এবং আপনারা কাজ করবেন, ইনশাল্লাহ আপনারা রেজাল্ট পাবেন। এগুলো আমার দাদা গুরু আব্দুল সাত্তারের কাছ থেকে আমি ছোটোবেলায় এগুলো শিক্ষা গ্রহণ করেছি। আপনারা এগুলা ব্যবহার করুন, নিজে উপকৃত হন, অন্যকেও উপকৃত করুন। আল্লাহ সবার ভালো এবং মঙ্গল করুক, সবাইরে সঠিক জিনিস বোঝার তৌফিক দান করুক, আর সঠিক পথে আপনারা অ্যাপ্লাই করবেন। ইনশাল্লাহ আমার দোয়া থাকবো, আপনারা অ্যাপ্লাই করে ফায়দা লুটতে পারবেন। এবং আজকে যে বিদ্যাটা আমি দিব, এই বিদ্যাটা হলো শিব কালী, শিবকালী যাকে বলা হয়, যে জিনিসটার নাম হলো শিবকালী, ওইটা দিয়ে আমি একটা টুটকা দিব, অঘোরী টুটকা যাকে বলা হয়। আমার দাদাই বলতো ওইটা অঘোরী টুটকা। এই টুটকা দিচ্ছি আজকে যারা লেখাপড়া জানেন না, যারা মন্ত্র পড়তে পারেন না, তাদের জন্য আমি এই পাওয়ারফুল একটি টুটকা দিচ্ছি। এটার নাম হলো শিবকালী। আপনারা শনিবার অথবা মঙ্গলবার অথবা আমাবস্যায় অথবা চন্দ্রগ্রহণ অথবা সূর্যগ্রহণ অথবা হোলি অথবা দেওয়ালি, এইরকম টাইমে আপনারা রাত্রে 12টায় এই কাজটা করবেন। কিভাবে করবেন? আপনারা শিবকালী একটা এক ঝাটকাতে মারবেন, দ্বিতীয় ঝাটকা যাতে মারতে না হয়। দ্বিতীয় ঝাটকা মারলে ওইটায় আর কাজ হবে না।
একটা জাটকা দিয়া ওই শিবকালীকে মারতে হবে। আর কিভাবে মারবেন ওইটা করতে হবে শনিবার অথবা মঙ্গলবার অথবা অমাবস্যা অথবা পূর্ণিমায় অথবা হোলি অথবা দেওয়ালি রাত্রে 12টায় উলঙ্গ হয়ে, এই শরীরে কোনো বস্ত্র থাকতে পারবে না, একবারে উলঙ্গ ওই শিবকালীকে মারবেন। মারার পরে ওইটারে জ্বালাইয়া ভস্ম করবেন, জ্বালাইয়া ভস্ম করবেন। ভস্ম করার পরে ওইটারে দীপ, ধূপ, ধুনা এগুলা দেখাইতে হইব। পাউডার বানানোর পরে আপনারা 5 রকমের ধূপ, লুবান, গুগুল, আম্বর, এগুলা 24 প্রকারের একটি ধুনা আছে। আপনারা পাশারির দোকানে যাবেন, যেখানে কবিরাজি মাল সামানা বিক্রি হয়, ওইখানে গিয়ে বলবেন যে ভাই আমাকে 200 টাকার 5 জাতের ধূপ ধুনা মিশ্রিত করে দাও। নিয়ে আনবেন। আনার পরে ওই ধুমাটা ওইটার উপরে দিবেন। আর 21 বার একটি মন্ত্র পড়বেন, সত্যযুগের টুটকা কলিযুগে জাগো, যেই কাজে লাগাই সেই কাজে লাগো, দুহাই উস্তাদ গুরু আব্দুল সাত্তার নয়নের দুহাই। সত্যযুগের টুটকা কলিযুগে জাগো, যেই কাজে লাগাই সেই কাজে লাগো, দুহাই উস্তাদ গুরু আব্দুল সাত্তার নয়নের দুহাই। 21 বার পড়বেন, 21টা ফু দিবেন। ফু দেওয়ার পরে আপনারা ওই যে পাউডারটা একটা শিশির ভিতরে রাইখা দিবেন। রাইখা দেওয়ার পরে যখন আপনার কাছে কোনো ব্যক্তি আসবে কাউকে বশী করার জন্য, ওইটা দিয়ে সব বশীকরণ হবে, কিন্তু আমার কাছ থেকে এজাজত শুধু তারাই পাবে যারা স্বামী স্ত্রীর ব্যাপারে প্রয়োগ করবে, ভাই, আত্মীয় স্বজন, ফ্রেন্ড, বন্ধু, ছেলে হয়ে ছেলেকে, অফিসের বস, কর্মসংস্থান আপনাকে দেখতে পাচ্ছে না, আপনাকে সহ্য করতে পারছে না, এরকম জায়গায় অ্যাপ্লাই করবেন। ইয়ং ছেলে ইয়ং মেয়ের জন্য আমি উন্মুক্ত করলাম না। আর যদি আপনারা ওইটা ছেলে মেয়ের ক্ষেত্রে খাটান, আমার পক্ষ থেকে এজাজত থাকবে না। আপনারা চেষ্টা করে দেখতে পারেন, দুদুও কাজ হয়, ওইটার পাপের ভাগী আপনারা হবেন, আমি না। আমি শিক্ষার স্বার্থে আমি আপনাদেরকে দিচ্ছি উপহার হিসাবে।
যে আপনারা কাজ করুন, কাজ করে আপনারা ফায়দা লুটুন। কারণ এখন বর্তমান যুগে 100 তান্ত্রিকের মাঝে একজন মানুষ পাইবেন সঠিক, আর নাইলে সবাই পাইবেন প্রতারক, সবাই টাকার পিছনে দৌড়ে। কি কইছি বুঝছেন? এই কারণে আমি বললাম। আর শিবকালী যারা চিনেন না, ওরা আমার হোয়াটসঅ্যাপে অথবা আমার ইমো নম্বরে যোগাযোগ করবেন। আমার মোবাইল নম্বর 01316705772, 01316705772। দেশে এবং দেশের বাহিরে যারা কাজ করতে চান, তারা আমার এই নম্বরে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আল্লাহর করম হয়, দয়া হয়। মানুষ হলো উসিল্লা, মানুষের দ্বারাতে কোনো কিছু সম্ভব না। মানুষের কাছে আল্লাহ সব কিছু দিছে, কিন্তু মানুষ হলো উসিল্লা। ডাক্তারের কাছে যাবেন, ডাক্তারের বাপরে ক্ষমতা নাই রুগীকে সুস্থ করবে, যদি আল্লাহ পাকে সুস্থ না করে। এই দোয়া রাখলাম। আর আমার গুরুজির জন্য, আমার দাদার জন্য, আমার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি সব কিছু নিয়ম বইলা দিলাম, শুধু শিবকালী যে জিনিসটা বলছি, আপনারা এই অনলাইন জগতে যারা গুরু আছে তাদেরকে আমি শ্রদ্ধা করি, সম্মান করি, এবং সবাইকে আমি বলতেছি, যারা এই শিবকালী চিনেন আমাকে ফোন দিয়ে জানাইবেন, আর যারা চিনেন না, কাজ করতে চান, আমাকে ফোন দিবেন। ইনশাল্লাহ আমি আপনাদেরকে বলে দিব শিবকালী কাকে বলা হয় এবং শিবকালী আপনারা ধরবেন, এক ঝাটকাতে মারবেন, এটাকে জ্বালায়া ভস্ম করে তারপরে যেভাবে বলছি সেভাবে আপনারা কাজ করবেন। ইনশাল্লাহ দেখবেন আপনার কাজ সাথে সাথে হয়ে যাবে। একেবারে 12 ঘন্টার ভিতরে কাজের রেজাল্ট আপনারা পাইবেন ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।